দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জাতীয় পার্টিকে নিয়ে আবার আলোচনা শুরু হয়েছে। জাতীয় পার্টিকে নিয়ে ৫ আগস্টের পরে সবসময় আলোচনা ছিল, কিন্তু এই মুহূর্তে আবার ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে জাতীয় পার্টির নিষিদ্ধ চাওয়া হয়েছে। এর কারণ হলো জাতীয় পার্টিকে আবার এম্পাওয়ার করার চেষ্টা করা হচ্ছে। এই চেষ্টাটি করতেছেন সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। তিনি এই কাজটি ৫ আগস্ট থেকেই শুরু করেছিলেন। ৫ আগস্ট বিকেলবেলা যখন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সেনা সদরে এবং পরবর্তীতে বঙ্গভবনে যে সভা হয়েছিল, সেখানে অন্যান্য রাজনৈতিক দলের সাথে জাতীয় পার্টির নেতাদেরকেও ডাকা হয়েছিল। যেখানে আওয়ামী লীগের সাথে থাকা অন্য ১৪ দলের কাউকেই ডাকা হয়নি, সেখানে শুধুমাত্র জাতীয় পার্টিকে ডাকা হয়েছে। সেখান থেকেই জাতীয় পার্টিকে এম্পাওয়ার করা শুরু। শুরুর দিকে সরকার এবং রাজনৈতিক দলগুলো এই বিষয়টি নিয়ে কোনো ধরনের কথা বলেনি, বরঞ্চ সরকার কিছু কিছু ক্ষেত্রে সহযোগিতা করেছে। সরকার যখন বিভিন্ন কমিশন গঠন করেছে, সেখানে কিছু কিছু ক্ষেত্রে জাতীয় পার্টি থেকে লোকজন ডাকা হচ্ছিল। যখন বিভিন্ন মহল থেকে প্রতিবাদ করা হচ্ছে, তখন ডাকা বন্ধ হয়েছে। বিভিন্ন সভা সেমিনারে জাতীয় পার্টির প্রতিনিধিকে ডাকা হতো, বিশেষ করে শামীম হায়দার পাটোয়ারিকে। টিভি টকশোতে বিভিন্ন সেমিনারে তাকে ডেকে তার থেকে বক্তব্য নেওয়া হতো। অথচ এই শামীম হায়দার পাটোয়ারি ২০১৮ সালে রাতে ভোট চুরির মাধ্যমে এমপি হয়েছিল। ২০২৪ সালে আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী লিখে পোস্টারিং করে নির্বাচন করেছে, যে আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনার পক্ষে ওকালতি করেছে। শেখ হাসিনার অধীনে কেন নির্বাচনে যাওয়া উচিত, এই ধরনের বয়ান তৈরি করে বিএনপির কেন নির্বাচনে যাওয়া উচিত, এই বিষয় নিয়ে বিভিন্নভাবে টিভি টকশোতে কথা বলেছে। যে প্রত্যক্ষভাবে শেখ হাসিনার পক্ষে বয়ান তৈরির কাজ করেছে, সেই ব্যক্তি ৫ই আগস্টের পরে বহাল তবিয়তে ছিল, বিভিন্ন টিভি টকশোতে গিয়ে কথা বলেছে, গণতন্ত্রের সবক দিয়েছে, বিভিন্ন সভা সেমিনারে গিয়ে কিভাবে ভোটাধিকার রক্ষা করা যায় এই বিষয়ে কথা বলেছে। রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবাদ করা হয়নি, কোনো রাজনৈতিক দলে না। সরকারের পক্ষ থেকে প্রতিবাদ তো করাই হয়নি, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে সহযোগিতা করা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে উস্কানি দেওয়া হয়েছে। এখন যখন বোঝা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের পরে আওয়ামী লীগের লোকজন এসে জাতীয় পার্টিতে ভিড়তে পারে, জাতীয় পার্টির হয়ে নির্বাচন করতে পারে, জাতীয় পার্টিকে এম্পাওয়ার করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, তখন কয়েকটি রাজনৈতিক দলের টনক নড়েছে। তখন তারা নড়ে চড়ে বসেছে, আলোচনা শুরু করেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা দরকার, কারণ তারা আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে, আওয়ামী লীগকে একত্রিত করে আওয়ামী লীগের গুন্ডাদেরকে নিয়ে তাদের পার্টি চালানোর চেষ্টা করছে। তাই কয়েকটি রাজনৈতিক দল জাতীয় পার্টি নিষিদ্ধ চাচ্ছেন। কিন্তু ইতিমধ্যে আমাদের সেনাপ্রধান বিভিন্ন জায়গায় তার প্রভাব বিস্তার করেছে এবং তিনি চাচ্ছেন জাতীয় পার্টিকে যাতে নিষিদ্ধ করা না হোক, জাতীয় পার্টিকে এম্পাওয়ার করে তার মাধ্যমে কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায় সেই চেষ্টা তিনি করতেছেন। এরকম অনেকগুলো কাজ সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল ৫ই আগস্টের পরে করেছে, যে কাজগুলো তাদের কোনোভাবেই করা উচিত ছিল না। যে লোকগুলো দীর্ঘ ১৫ বছর ধরে শেখ হাসিনার পক্ষে ওকালতি করেছে, কথা বলেছে, বয়ান তৈরির চেষ্টা করেছে, শেখ হাসিনার ভোট চুরি, লুটপাট, গুম, খুন, হত্যা এগুলোর পক্ষে সাফাই গিয়েছে, কথা বলেছে। সেই লোকগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ছিল, ব্যবস্থা তো নেয়নি। তাদেরকে কিছু কিছু ক্ষেত্রে সহযোগিতা করেছে, পূর্ণ স্বাধীনতা দিয়েছে। সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল ভেবেছিল দীর্ঘদিন এরা অপরাধ করলেও শেখ হাসিনা পতনের পরে 5ই আগস্ট পরে তারা সবাই সাধু সন্ন্যাসী হয়ে গেছে, কিন্তু বাস্তবিককে এগুলো কোনোভাবেই সম্ভব না। তারা কিছুদিন চুপ ছিল, কিন্তু পূর্ণ স্বাধীনতা পেয়ে এখন এক একজন বেরিয়ে আসার চেষ্টা করছে, বিভিন্নভাবে ফেসিবাদকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতেছে, একত্রিত হওয়ার চেষ্টা করতেছে। যেমন আইনজীবী পান্না দীর্ঘ 15 বছর ধরে শেখ হাসিনার পক্ষে ওকালতি করেছে। শেখ হাসিনার অধীনে এবং ওই সময় সংবিধানের অধীনে কেন নির্বাচনে যাওয়া উচিত সেই বিষয়ে বিভিন্ন সেমিনারে বক্তব্য দিয়েছে। যারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চেয়েছে তাদেরকে নিয়ে বিভিন্নভাবে তুচ্ছতাচ্ছিল্য করেছে। শেখ হাসিনা যে গুম খুন করেছে, ভোট করেছে, সেগুলোর পক্ষে ছাপাই গিয়েছে। এমনকি 2018 এবং 14 সালে নির্বাচন ভালো হয়েছে এরকম বয়ানও তৈরি করেছে। সেই পান্না 5ই আগস্টের পরে ভিআইপি ট্রিটমেন্ট পেল, বিভিন্ন সভা সেমিনারে তাকে ডাকা হলো, যেখানে গণতন্ত্র পুনরুত্থান নিয়ে আলোচনা হচ্ছে সেখানে এই লোক গিয়ে কথা বলে, সংবিধান কি হওয়া উচিত সেই বিষয় নিয়ে কথা বলে। কিন্তু কয়েকদিন পরে সে আওয়ামী লীগের পক্ষে সাফাই গাওয়া শুরু করলো, শেখ হাসিনার পক্ষে সাফাই গাওয়া শুরু করলো। এরকম অসংখ্য আছে যে সাংবাদিকরা দীর্ঘদিন পর্যন্ত শেখ হাসিনার হয়ে কাজ করেছে, 5ই আগস্টের পরে কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়া তাদেরকে স্বাধীনতা দেওয়া হলো। কিছুদিন চুপ ছিল, তারপরে আবার তাদের নিজস্ব রূপ প্রকাশ করা শুরু করলো। এই মুহূর্তে এসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে, তাও সম্পূর্ণ না। এই মুহূর্তে শুধুমাত্র জাতীয় পার্টি নিষিদ্ধের কথা বলা হচ্ছে, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের কথা বলা হচ্ছে। যখন আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলা হয়েছিল তখন জাতীয় পার্টি বা অন্যান্য কারো নিষিদ্ধের কথাই বলা হয় নাই। কিন্তু একটু চিন্তা করলেই বোঝা যায় যে আওয়ামী লীগের লোকজন তাদের যে 14 দল আছে তার কোনো একটার উপরে এসে ভর করতে পারে, বিশেষ করে জাতীয় পার্টি। এই মুহূর্তে যদি শুধুমাত্র জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয় তবে 14 দলের মধ্যে আরো 12টা দল আছে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির লোকজন এই 12 দলের কোনো একটিতে গিয়ে ভর করবে। তাই শুধুমাত্র জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করে আওয়ামী লীগ বা জাতীয় পার্টিকে নির্বাচন থেকে আলাদা করা, দূরে রাখা যাবে না। 14 দল যারা ছিল তারা সবাই শেখ হাসিনার মতো অপরাধী। কেউ কেউ সরাসরিভাবে শেখ হাসিনা মন্ত্রিসভায় অংশগ্রহণ করেছিল, জাতীয় পার্টিও করেছিল। কেউ কেউ গৃহপালিত বিরোধী দল হিসেবে শেখ হাসিনার সব অপকর্মের বৈধতার জন্য কাজ করেছে। শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনে বৈধতা দিয়েছে। এই কাজ জাতীয় পার্টি করেছে। শেখ হাসিনা যে অপরাধে অপরাধী, শেখ হাসিনা যে অপরাধ করেছে তার সমপরিমাণ অপরাধ অন্য যে 13টি দল আছে তারাও করেছে। এই 14 দল পুরোপুরিভাবে একই অপরাধে অপরাধী। যেখানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয় সেখানে তো পুরো 14 দলের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার কথা, কিন্তু কোনো রাজনৈতিক দল এই বিষয়টি নিয়ে আলোচনা করেনি।
কথা বলেনি। এই মুহূর্তে যখন জাতীয় পার্টি নিয়ে আলোচনা হচ্ছে, অন্য 12 দল নিয়ে আলোচনা হচ্ছে না। এরা বুঝতেই পারতেছে না জাতীয় পার্টি নিষিদ্ধ হলেও আরো 12টা দল আছে, সবাই গিয়ে সেখানের কোনো একটা দলে ভিড় করবে। 5ই আগস্টের পরে সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল যে সুশীলতা দেখিয়েছে, যে নমনীয়তা দেখিয়েছে, দীর্ঘদিন পর্যন্ত যারা শেখ হাসিনার পক্ষে কথা বলেছে, বয়ান তৈরি করেছে, শেখ হাসিনার ভোট চুরি, গুম, খুন, লুটপাটের পক্ষে কথা বলেছে, তাদের বিষয়ে নমনীয়তা দেখিয়েছে। এই নমনীয়তা, এই সুশীলতাই এই মুহূর্তে তাদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তারা যতক্ষণ না এই বিষয়টি উপলব্ধি করতে পারবে, ততক্ষণ পর্যন্ত গণতন্ত্রের প্রতি হুমকি কাটবে না। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।